নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে আসছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। এই যে তোমাদের লিও কি করছে দেখো। এই এতক্ষণ খাটের নিচে ছিল, খাটের নিচে পুতুল নিয়ে খেলা করছিল। এই দেখো, এই দেখো, এই দেখো, পুতুল কই? পুতুল, আ বেটা, তোমার পুতুল কই বাবা? তোমার পুতুল কই? পুতুল, পুতুলকে কোথায় রেখে আসছো? খাটের নিচে। এই দেখো লিওর পুতুল, লিও খাটের নিচে রেখে আসছে। এই যে, এই যে, এই যে, নি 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 পুতুল নি। এই যে পুতুল নিবা না, এটা কিন্তু বলার ইশারা, নিবা না। আচ্ছা, নেওয়া যাবে না, পুতুল নিবা না। এটাই তো একটা পুতুল বলো, এটা একটা পুতুল না? এটা একটা বড় পুতুল, ওই সোনা পুতুল। এই যে সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, গা আছড়ে দেওয়া হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন বাবু কি করছিল? এখন বাবু পুতুল নিয়ে খাটের নিচে লাফালাফি করে খেলা করছিল। কুতু বাবা এখন এখানে একটু বসে থাকবে নাকি? আচ্ছা, তোমার আসতে হবে না, তোমার আসতে হবে না। ও কথা শোনে নাকি? তুমি কি করবা? তুমি তুমি রান্না করবা? শোনো শোনো, তোমার এখন এদিকে থাকতে হবে না। এই যে বেটা কি বলছি, এই দেখো দেখো, যায় না এখন ওদিকে যায় না। এই ছেলে দেখো আবার ওই তোর পেছনে ম্যান ঘুরে বেড়াই। এই ছেলে দেখো চললো গেটের সামনে, চলে আয় চলে আয়। এই করি লিওর সঙ্গে আমি এখন ঘুরে বেড়াই। দেখো গেটের সামনে চলে আসছে দুট্টু ছেলে দুট্টামি করতে। দেখছো, একটু না দেখলে হবে না, গেটের সামনে তো আসতেই হবে বলো। গেটের সামনে না আসলে কি হবে? গেটের সামনে এসে একটু দাদাগিরি মস্তানি এগুলা তো করতেই হবে। দাঁড়াও, তুমি কিন্তু বেরোয় না, কিন্তু একদম বেরোয় না। হ্যাঁ, এই যে এই যে এই যে, হ্যাঁ বেরোতে হবে না, বেরোতে হবে না, এখানেই থাকবে। আচ্ছা আমি বাইরে যাবো না, যা। আমি কেন গেটটা খুললাম দেখছো? কেন গেটটা খুললাম? গেট খুলে আমি মনে হয় বাইরে যাব সেটাই ভাবলো। দেখো যেই ভেতরে ঢুকলাম অমনি চুপ হয়ে গেল। নে যায়নি, হয়েছে, ওকে যেতে দিল না। দেখো ঢোকো ঢোকো ভেতরে ঢোকো, সঙ্গে সঙ্গে বকা দিয়ে ধমক দিয়ে ঢুকাই দিল। বামাস বামাস বাচ্চা, চল চল রান্না করবো, চল চল, আমার দাঁড়ায় থাকলে হবে? তুই তো তুই তো এখন একটু ঘুমো দিবি, ঘুম থেকে উঠবি তারপরে খাবি। আর আমি কি করবো? আমাকে তো রান্না করতে হবে। আমি রান্না না করলে কি হবে? আমাকে কে খাওয়াবে? তুই রান্না করে খাবি ছেলে? খাবি কি তুই? খাবি? তুই রান্না করে খাওয়াবা বলে আমার সোনারে। চলো চলো, দাঁড়া থাকা যাবে না, চলো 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 ঘরে যাই। চলো তুমি এখন ঘুমাবা। হ্যাঁ লিয়া এখন ঘুমাবে আর মা রান্না করবে, নাহলে কিন্তু পিট্টি হবে। চল দৌড়া দৌড়াও দৌড়াও দৌড়াও, চলো এখানে বসো বসো। কোথায় বসবা? এই ঘরে বসবা না ওই ঘরে যাবা? কোন ঘরে বসবা? হ্যাঁ কই গেলা?
এখানে বসবা? আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু এখানে যেন বসে থাকা হয়। হ্যাঁ, এখানে বসে হাওয়া খাও আর ঘুমু দাও। ঘুমাবে কি? ঘুমাবে না তো, ওই টুকটুক করে তাকায় তাকায় দেখবে আমাকে, মা কোন দিক যাচ্ছে, কি করতেছে। ছেলেকে বলছি ঘুমাতে, চোখে ঘুম আছে, এই যে সবজি কাটতে বসি আর ঠিক চলে আসে। মানে ওকে এখন আমাকে সবজি দিতে হবে এক টুকরো, সেটা নিয়ে ও খেলা করবে, এমনটাই করে। আমি সবজি কাটতে বসলে আর কি এই যে ঘুরঘুর করবে, আমাকে তখন না দিয়ে উপায় নাই, তখন ওকে ওই যে এক টুকরো সবজি দিতেই হয়। আর যা দিব আর কি সেটা নিয়ে দেখো এত সুন্দর করে খেলে। রোজকার ওর এই একটা বড় ডিউটি, মানে খেলতে থাকবে, এই কাটছে আর ফেলছে, কাটছে আর ফেলছে, এটাই ওর আনন্দ। এ দেখো রান্না বসিয়ে দিয়েছি, আজকে রান্না হচ্ছে পুঁই শাক, আর এই যে লিওর মাংস বসিয়ে দিয়েছি, আর এই ভাত হয়ে গেছে আমার, আর ডাল করব। কালকের একটু মাছের ঝোল ফ্রিজে আছে, এই দিয়েই আজকে হয়ে যাবে। আর তোমাদের লিও কিন্তু ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে ওকে ভাত খাইয়ে দেব। অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। ওই সবজি কাটছিলাম যে, সবজি কাটতে কাটতে সবজি নিয়ে খেলা করতে করতে বাবু তারপরে ঘুমিয়ে গেছে। তারপরে এসে আমি এই যে রান্নাটা বসিয়ে দিলাম। এখন ও যতক্ষণ ঘুমাচ্ছে আর কি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিব, তারপরে ওর মাংসটাও হয়ে যাবে, ও ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেব। এই যে বাবু ঘুম থেকে উঠছে, দেখো ঘুম থেকে উঠে বাবু চলে আসছে মস্তানি করতে। এখানে এসে এই যে মস্তানি করছে। এতক্ষণ একটা লম্বা চড়া ঘুম দিল, ঘুম থেকে উঠে এসে এই দেখো তোমাদের লিওর কাণ্ড দেখো কি করে, সবাইকে বকাবকি দিচ্ছে। কাকে যে বকা দিচ্ছে ওই জানে, ওই যে গাছকে গাছে পাখিরা বসে আছে, কাক বসে আছে। এই দেখো, এই দেখো, এই দেখো জাম্বুরা গাছ, কত জাম্বুরা হয়েছে এই গাছটার মধ্যে, ভর্তি জাম্বুরা। এই দেখো তোমাদের দেখাই, এই দেখো কত জাম্বুরা। যদিও গাছটা আমার না, এই পাশের বাড়ির গাছ। লিয়া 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 কই, চলো চলো চলো, দৌড় দৌড় চলো, লিওর খাবার চলে আসছে, লিওর খাবার রেডি, চলে আসছে তো, খাবার চলে আসছে, চলো চলো। লিয়া এখন ভাতু খাবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কত খুশি, কত খুশি। মা ভাতু আনছো, চলো এবার ভাতু খাই নিবে। হ্যাঁ ভালো ছেলে, ভালো ছেলে ভাতু খাবে। কি দিয়ে খাবে? এই দেখো মাংস দিয়ে ভাতু খাবে, তোমাদের দেখাই দিই। লিও মাংস দিয়ে ভাতু। আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি খেয়ে নেয়, খেয়ে নেয় লিও, গুড বাই। এই দেখো মাংস খায় আগে, তাড়াতাড়ি বেটা, তাড়াতাড়ি নাও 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 নাও। এই যে ভালো ছেলে, এই দেখো লিও দুপুরবেলা মাংস দিয়ে ভাত খায়, আর রাত্রিবেলা দই দিয়ে ভাত খায়, আর সকালবেলা বিস্কুট খায়, আর বিকালবেলা বিস্কুট খায়। এই হচ্ছে লিওর খাওয়ার রুটিন, এর বাইরে লিও কিন্তু কিচ্ছু খায় না। আর এই যে এখন দেখো, এই যে ঘোরাঘুরি করছে। এই খাওয়াটাও লিও সহজে খায় না। লিওকে <laughs> দেখো তোমাদের কি বলবো, দেখো অনেক পটায় আদর করে তারপরে যে খাওয়াতে হয়, দেখো বসে পড়লো। মাংস ভাত যে ছেলের সামনে, সেই ছেলে বলো কিভাবে খাবে? দৌড়ে এসে খাবে কি না? সেই ছেলে এমনি করে বসে পড়লো। এখন ছেলেকে আমাকে আদর করতে হবে। কত সময় লাগলো, কতক্ষণ পরে বাবু আসলো, এসে এই যে এখন ভাতে মুখ দিচ্ছে। এখন দেখো তোমাদের লিও ভাত খাচ্ছে। এখন আস্তে আস্তে মাংসগুলো খেয়ে নিবে, তারপর মা সব ভাত খাইয়ে দেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে কিন্তু এখানেই রাখছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।